আমার ভাইরা, আমরা দেখেছি আজকে মাগুরার যে আট বছরের একটা কন্যাকে ছোট্ট মানুষ তাকে ধর্ষণ করে হত্যা করার পরিকল্পনা করা হয়েছিল, কিন্তু তাকে এখনো হত্যা করা হয় নাই, বরং এমন ভাবে শ্বাসরোধ করা হয়েছে আজকে মৃত্যুর সঙ্গে সে পাঞ্জা লড়ছে। কোন সময় মারা যাবে ডাক্তাররা বলছে, কোন সময় মারা যাবে কেউ এখন আমরা বলতে পারছি না। আমার প্রিয় বন্ধুগণ, আজকে এই যে ছোট শিশু বাচ্চা থেকে নিয়ে ষাট বৎসরের বুড়ি মহিলারা পর্যন্ত আজকে ধর্ষণের শিকার হচ্ছে। আমি বলতে চাই, আজকে যদি আমাদের দেশে আমাদের সমাজে কোরআনের রাষ্ট্র ব্যবস্থা কায়েম হতো, কোরআনের শাসন ব্যবস্থা কায়েম হতো, আজকে ধর্ষণ করা তো দূরের কথা, একটা ধর্ষণের বিচার বাংলাদেশের জমিনে প্রকাশ্যে দিবালোকে যদি করা হতো, ধর্ষণ করা তো দূরের কথা, এদেশের যুবকদের স্বপ্ন দোষ পর্যন্ত বন্ধ হয়ে যেত। কিন্তু আজকে ধর্ষণের বিচার নাই। ধর্ষণ যে করেছে, যদি সাক্ষ্য প্রমাণ গ্রহণ করা হয়, যদি সাক্ষ্য প্রমাণ মিলে যায়, তার বিচার হলো তাকে হত্যা করে ফেলা। একটা ধর্ষণের বিচার এদেশে যদি হয়, পরের দিন থেকে আর কোনো এদেশে ধর্ষণকারী খুঁজে পাওয়া যাবে না। ঠিক কিনা বলেন? আর এটাই তো আমরা চাই। এদেশের আপামর তৌহিদি জনতা, এদেশের সকল মানুষের একটাই কাম্য, আগামীর বাংলাদেশে এমন একটি রাষ্ট্র ব্যবস্থা কায়েম হবে যে রাষ্ট্র ব্যবস্থার মাধ্যমে এই দেশের ভিতরতে স্বৈরা শাসক যেভাবে বিদায় নিয়েছে, ওই রকম কোন স্বৈরা শাসক আগামীতে আর যেন বাংলাদেশের ক্ষমতায় বসতে না পারে, এটাই আমরা চাই। অন্য কোনো চাহিদা নাই। অন্য কোনো চাহিদা আছে? আমরা চাই আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়িত হবে, আমরা চাই আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হবে। এটাই হলো আমাদের দায়িত্ব, এটাই আমাদের দায়িত্ব, অন্য কোনো দায়িত্ব নয়। আমরা চেয়ার চাই না, চেয়ার আমাদের দরকার নাই, ক্ষমতা আমাদের দরকার নাই। তার কারণ ক্ষমতার লোভ তারাই করতে পারে যারা ক্ষমতায় গিয়ে জনগণের উপরে জুলুম করার সাহস দেখাতে পারে। ঠিক কিনা বলেন? তারাই তো শুধুমাত্র চেয়ার চায়। আমরা চেয়ার চাই না, আমরা চাই একটা ন্যায় নীতিবান ইনসাফ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম হোক। এদেশের ভিতরে আপনারা দেখেন মোড়লগিরি সব জায়গায়, সব জায়গায় কর্তৃত্ব আর নেতৃত্ব। আর নেতৃত্ব কারাই দেয়? অধিকাংশ নেতৃত্ব এতদিন আমরা দেখেছি সুদখোর, ঘুষখোর, বেনামাজি, দাড়ি চাঁচা, এইরকম ব্যক্তিরা সমাজের নেতা হয়েছে। কথা বলে। এমনকি মসজিদ মাদ্রাসা দিনী প্রতিষ্ঠানগুলিতেও আমরা দেখেছি যারা নামাজের সাথে কোনো সম্পর্ক নাই, যারা আলিমদের সাথে কোনো সম্পর্ক নাই, যাদের কোরআন হাদিসের কোনো ন্যূনতম জ্ঞান যাদের ভিতরে নাই, তারা মসজিদ মাদ্রাসার সভাপতি আর সেক্রেটারির পদ নিয়ে বসে আছে। কথা বলেন।
কিন্তু আমরা এটা চাই না। আমরা চাই আমরা চাই আগামীতে মসজিদ মাদ্রাসা ধর্মীয় প্রতিষ্ঠানের সভাপতি সেক্রেটারি তারাই হতে পারবে যারা ইমামের অনুপস্থিতিতে নামাজ আদায় করার ক্ষমতা রাখে। কথা বলেন, নামাজ পড়তে এক সূরা ফাতিহা যদি পড়তে বলা হয় সাতবার করে প্রসাব করবে, এমনও সভাপতি সেক্রেটারি আছে, আছে না না? তারা মসজিদের সভাপতি সেক্রেটারি আবার সাত দিন পরে এসে হুজুরের ভুল ধরে, হুজুর এইটা করেন না ওইটা করেন না, সাত দিন পরে এসে ভুল ধরে। এরকম নেতৃত্ব আছে না নাই? আমরা চাই এরকম নেতৃত্ব আর বাংলাদেশের জন্য না হয়। আল্লাহ যেন কবুল করেন, বলে আল্লাহুম্মা আমিন। এটা হচ্ছে হাদিসে কুদসি। রোজাটা এমন একটি মহা মূল্যবান মহা মর্যাদাবান ইবাদত। কোরআনে কারিমের ভিতরে প্রত্যেকটা ইবাদতের কথা আছে। প্রত্যেকটা ইবাদতের কথা থাকলেও কোরআনে কারিমের ভিতরে প্রত্যেকটা ইবাদতের বিস্তারিত কথা বলা হয় নাই, শুধুমাত্র রোজার ব্যাপারে বিস্তারিত কথা বলা হয়েছে। যেমন কোরআনে কারিমের ভিতরে নামাজের কথা আছে, কিন্তু নামাজ শুধুমাত্র এইভাবে বলা আছে, নামাজ কায়েম করো, আকিমুস সালাওয়াতুজ যাকাত, নামাজ কায়েম করো। কিন্তু কোরআনে কারিমের ভিতরে কোন জায়গায় নামাজ আপনি জোহরে কত রাকাত পড়বেন, আসরে কত রাকাত পড়বেন, মাগরিবে কত রাকাত পড়বেন, বিস্তারিত আলোচনা কোরআনে কারিমের ভিতরে করা হয় নাই। এরপরে যাকাতের ব্যাপারে কোরআনে কারিমের ভিতরে কথা এসেছে, কিন্তু আপনার কত সম্পদ থাকলে কি পরিমাণ যাকাত আপনার উপর ফরজ হয়ে যাবে বিস্তারিত কথা বলা হয় নাই। এরপরে হজের ব্যাপারে কোরআনে কারিমের ভিতরে কথা এসেছে, হজ করতে হবে, হজ করা ফরজ, এই ব্যাপারে কোরআনে কারিমের ভিতরে কথা এসেছে, কিন্তু আপনি কোন জায়গায় কিভাবে হজ পালন করবেন, সাফা মারওয়া সাই করতে হবে, এরপরে শয়তানকে পাথর নিক্ষেপ করতে হবে, কাবা ঘর জিয়ারত করতে হবে, এরকম বিস্তারিত কথা কোরআনে কারিমের ভিতরে নাই। কোরআনে কারিমের ভিতরে প্রত্যেকটা ইবাদতের কথা এইভাবে যদি আমরা চিন্তা করি, সমস্ত ইবাদতের কথা, আংশিক ইবাদতের কথা বলা আছে, বিস্তারিত কথা বলা হয় নাই। তাহলে এখন বলতে পারেন হুজুর তাহলে আমরা এই কথাগুলি কোথায় পেলাম? কোরআনে কারিমের ব্যাখ্যা হচ্ছে আমার নবীজি, তার মানে নবীজি হাদিসের ভিতরে বিস্তারিত কথা বলে দিয়েছেন, বলে সুবহানাল্লাহ। শুধুমাত্র একটি মাত্র ইবাদত, যে ইবাদতের নাম হচ্ছে রোজা, রোজা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে পালন করবেন, কিভাবে রোজা থাকবেন, এরপরে সফরে থাকলে আপনার রোজার হালত কি হবে, আপনি যখন মাজরুর হবেন তখন আপনার রোজাটা কি হবে, বিস্তারিত কথা রব্বুল আলামিন একটা রুকুর মাধ্যমে কোরআনে কারীমের ভিতরে শুধুমাত্র রোজা সম্পর্কে রব্বুল আলামিন বর্ণনা করে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। এটা হচ্ছে রোজা। রোজার এত মর্যাদা, এত ফজিলত। নবীজি হাদিসের ভিতর বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। এটা হচ্ছে হাদিসে কুদসি। যে হাদিসে রব্বুল আলামিন স্বয়ং নিজে বলেছেন সেটা হচ্ছে হাদিসে কুদসি, এটা আল্লাহ নিজে বলেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য আর রোজার প্রতিদান আমি আল্লাহ নিজ হাতে বান্দা বান্দিদেরকে দান করব। অন্য এক riwayate এসেছে, আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি, রোজা আমার জন্য, রোজার প্রতিদান অন্য কোনো কিছু হতে পারে না, রোজার প্রতিদান আমি রব্বুল আলামিন বান্দা বান্দিদের জন্য নিজেই প্রতিদান হয়ে যাব। যারা রোজা থাকবে রোজার প্রতিদান আল্লাহ নিজেই হবে। সুতরাং কোন বান্দা বান্দির জন্য যদি আল্লাহ নিজে হয়ে যায়, তার কি কোনো ভয় আছে? তার কোনো ভয় নেই, কোনো সংশয় নেই। এটা হচ্ছে রোজা। আমার ভাইয়েরা, রোজার এত গুরুত্বপূর্ণ। নবীজি হাদিস শরীফের ভিতরে বলেন, যারা রোজা থাকবে তাদের জন্য দুইটা পুরস্কার, তাদের জন্য দুইটা সুসংবাদ। আল্লাহর নবী বলেন, লিসাইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। নবীজি বলেন, যারা রোজা থাকবে রোজাদার বান্দা বান্দিদের জন্য দুইটা পুরস্কার অপেক্ষা করছেন। একটা পুরস্কার হলো ইফতারের সময় একজন রোজাদার বান্দা সারাটা দিন না খেয়ে থাকার পরে, রোজাটা পালন করার পরে ইফতারের পূর্ব মুহূর্তে যখন ইফতার সামনে নিয়ে বসে যাবে, ওই মুহূর্তে ওই ইফতারে ওই রোজাদার বান্দাদের জন্য সবচাইতে খুশির সংবাদ। তার কারণ হলো ওই মুহূর্তে রব্বুল আলামিন বান্দা বান্দিদের জীবনের গুনাহ মাফ করে থাকে। ফেরেশতাদেরকে নিয়ে রব্বুল আলামিন ইফতারের পূর্ব মুহূর্তে আলোচনা করতে থাকেন আর ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দা বান্দিরা ইফতার সামনে নিয়ে তারা বসে আছে, তারা খায় না কেন? তারা কেন খায় না? তখন ফেরেশতারা ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন, আপনার বান্দা বান্দিরা আপনাকে সবচাইতে বড় ভয় করে।
আপনাকে ভয় করে, আপনি এখনো অর্ডার করেন নাই, আপনার হুকুম এখনো হয় নাই, যার কারণে তারা এখনো ইফতার গ্রহণ করে না, ইফতার সামনে নিয়ে বসে আছে। এজন্য নবীজি বলেন, ইফতার সামনে নিয়ে বসে থাকলে ওই মুহূর্তে রব্বুল আলামিন সবচাইতে বেশি খুশি হয়ে যান। কিন্তু আজ আমাদের সমাজের ভিতরে দেখা যায় আর মাত্র দুই মিনিট এক মিনিট থাকতে ইফতার তৈরি করে নিয়ে আমরা বসে যাই। কথা বলেন, দেখা যাচ্ছে সময় একেবারে সংকীর্ণ, সময় শর্ট, সময় নেই, ইফতার সামনে নিয়ে তাড়াহুড়া করে বসে গেলাম, কি দোয়া কি ওযু কি আছে না আছে এটা দেখার টাইম নেই। কিন্তু এটা তো নিয়ম না, নিয়ম হলো ইফতার সামনে নিয়ে আপনাকে বসে থাকতে হবে, সময়ের অপেক্ষা করতে হবে, সময় দেখতে হবে বারবার, কারণ এই বারবার সময় দেখাটা আল্লাহ পছন্দ করে। ফেরেশতাদেরকে ওই মুহূর্তে বলেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দা বান্দিরা ইফতার সামনে নিয়ে বসে আছে, তারা খায় না কেন? তখন ফেরেশতারা বলেন, আল্লাহ আপনাকে এরা ভয় করে, আপনার সময়ের অপেক্ষায় বসে আছে, আপনি অর্ডার করলে এরা খাবে। তখন বলেন, ও আমার ফেরেশতারা, যেই বান্দা বান্দিরা সারাটা দিন না খেয়ে থাকার পরে রোজা পালন করার পরে যে বান্দা বান্দিরা ইফতার সামনে নিয়ে এখনো পাঁচ মিনিট দশ মিনিট সময়ের অপেক্ষা করে বসে আছে, আজকে তোমরা সাক্ষী থাকো আমার ফেরেশতারা, আমার বান্দা বান্দিদের জীবনের যত পাপ আছে শুধুমাত্র এই রোজাগুলি পালন করার কারণে আমি রব্বুল আলামিন তাদের জীবনের সামনের পিছনের সমস্ত পাপগুলি মাফ করে দিলাম। এটা হচ্ছে ইফতারের একটা খুশি। নবীজি বলেন আরেকটা খুশি হচ্ছে, এখানে ইফতার ফিত্রিহি দ্বারা দুটি শব্দ এসেছে, একটা ইফতারের সময়, আরেকটা ঈদুল ফিতরের দিন। একটা রোজাদার বান্দা সারাটা মাস রোজা রাখার পরে যেদিন ঈদুল ফিতরের দিন আসবে, অর্থাৎ ঈদের দিন আসবে, ঈদের দিনে একজন রোজাদার বান্দা গোসল করে সুন্দর জামা কাপড় পরে আতর সুরমা লাগায়া ঈদগাহের ময়দানের দিকে যে আনন্দে চিত্তে যায়, এর চাইতে বড় আনন্দ আর কিছুই হতে পারে না। একজন রোজাদার বান্দায় শুধুমাত্র এই আনন্দ উপভোগ করে, কখনো বেরোজাদার বান্দা কিন্তু এই আনন্দ উপভোগ করতে পারবে, তার মনের ভিতরে চোর চোর ভাব একটা থেকেই যায়। কথা বলেন ঠিক কিনা? সে যে সারা মাস চুরি করেছে তার জন্য ঈদগাহের মাঠ নয়, তার জন্য ঈদের জামাত নয়, ঈদের জামাত ঈদগাহের মাঠ তাদের জন্য যারা সারাটা মাস রোজা রেখেছে। নবীজি বলেন ঈদের দিনে তাদের জন্য সবচেয়ে বড় খুশি, সারাটা মাস রোজা রাখার পরে যেদিন ঈদের দিন আসবে, ঈদের দিনে সকালবেলা উত্তম রূপে গোসল সেরে অজু বানায়া সুন্দর জামা কাপড় পরিধান করে আতর সুরমা লাগায়া ঈদগাহের ময়দানে যাওয়ার পরে ঈদের জামাতটা আদায় করে যখন বাড়িতে ফিরবে, একজন সন্তান মায়ের গর্ভ থেকে যেভাবে নিষ্পাপ ভূমিষ্ঠ হয়ে দুনিয়াতে আসে, আমার বান্দা বান্দিদেরকে ওইরকম নিষ্পাপ করে আমি ঈদগাহের ময়দান থেকে তাদেরকে বাড়িতে পাঠাই।
এটা হচ্ছে ঈদের দিনের খুশি। নবীজি আরো বলেন, ইনদা লিকাই রাব্বি, রোজাদার বান্দাদের জন্য দুইটা খুশির কথা বলতেছিলাম। একটা খুশি তো আমরা শুনলাম, আরেকটি খুশি হচ্ছে ইনদা লিকাই রাব্বি, যেদিন রবের সাথে সাক্ষাৎ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাদার বান্দা বান্দীদের সাথে স্পেশাল সাক্ষাৎ করবেন, কথা বলবেন। সুবহানাল্লাহ, এর চাইতে বড় খুশি আর কিছু হতে পারে? আচ্ছা, এত খুশি কেন জানেন? এত খুশি কেন? কারণ আছে। কারণ প্রত্যেকটা ইবাদতের দুটি দিক আছে, একটা বাহ্যিক আর একটা অভ্যন্তরীণ। একটা দিক হচ্ছে মানুষকে দেখানো, আর একটা দিক হচ্ছে আল্লাহকে দেখানোর জন্য, আল্লাহর জন্য। প্রত্যেকটা ইবাদতের, যেমন আমরা নামাজ পড়ি, নামাজ আল্লাহর জন্য হয়, মানুষকে দেখানোর জন্য হয়, হয় কি হয় না? এরপরে যাকাত দিই, যাকাতটা আমরা আল্লাহর জন্য হবে, মানুষকে দেখানোর জন্য হয়। আমাদের দেশে তো এখন যাকাতের নামে ফাজলামি শুরু হয়ে গেছে। বিভিন্ন এলাকায় আমরা দেখতে পাচ্ছি ইদানিং সময়ে যাকাত দিবে জনাব আলী সাহেব, মাইকিং করছে এলাকায়, সাত দিন ধরে মাইকিং করার পরে দেখবেন অমুক দিন যাকাত দিব। এই যাকাতের নামে কি করে? শাড়ি লুঙ্গি ক্রয় করে নিয়ে এসে গরিব মিসকিনদের হাতে ধরায় দেয়। এটা যাকাতের নামে ফাজলামি ছাড়া অন্য কিছু হতে পারে না। কারণ যাকাত হিসাব করে দিতে হবে আপনাকে। এক বৎসর গচ্ছিত যে মাল থাকবে ওই মালের উপরে আপনার যাকাত ফরজ হয়ে গেছে, শতকরা আড়াই পার্সেন্ট। কত পার্সেন্ট? আচ্ছা, এটা কি আমার কথা না আল্লাহর কথা? জোরে বলেন, আল্লাহর কথা। তাহলে আমরা বর্তমান সময়ে দেখা যাচ্ছে আমরা শাড়ি লুঙ্গি যাকাত দিচ্ছি। শাড়ি লুঙ্গি তো আপনার কাছ থেকে গরিব চায় না, গরিবের প্রয়োজন যেটা সেটা আপনাকে মিটাতে হবে। আর আমরা বিশেষ করে যাকাত দেই কিভাবে জানেন? রমজান মাস আসলে রমজান মাসে আমরা যাকাত হিসাব করে আমরা ঈদের দুই দিন তিন দিন আগে আমরা যাকাত দেই, অথবা রমজান মাসে যাকাত দেই। কিন্তু যাকাত দেওয়ার নিয়ম হলো রমজানের পূর্বে আপনাকে যাকাত দিতে হবে। রমজানের পূর্বে যাকাত দিতে হবে কেন? কারণ হলো আপনার যে যাকাতের আপনার যে যাকাতের সম্পদ, এইটার উপর হক সম্পূর্ণ গরিব, এতিম, মিসকিন, বিধবাদের সম্পূর্ণ হক রয়েছে। আপনি যদি হিসাব করে এই যাকাতটা রমজানের পূর্বে দিতে পারেন, তাহলে আপনি যেভাবে আপনার সন্তান, আপনার পরিবারকে নিয়ে আপনি যেভাবে রমজান মাসে আপনি ইফতার সাহারি সুন্দরভাবে ভালো ভালো খাবার পরিবেশন করে আপনি খাচ্ছেন, ওই সমস্ত গরিব মানুষগুলি আপনার টাকা দিয়ে, আপনার যাকাত দিয়ে তারাও পুরোটা রমজান মাসে তারা সুন্দরভাবে এইরকম খাবারের আইটেমগুলো তারাও করতে পারে। ঠিক কিনা বলেন? এটা হলো নিয়ম। কিন্তু আমাদের দেশের সব চিত্র উল্টা। তবে যাকাত কোনো ব্যক্তি দিবে না, যাকাত এটা কায়েম করবে রাষ্ট্র। কে কায়েম করবে? জোরে বলেন, কে কায়েম করবে? রাষ্ট্র কায়েম করবে। এটা কোনো ব্যক্তি দিতে পারবে না। কারণ যাকাত যাকাতের ব্যাপারে এসেছে, যাকাত এবং নামাজের ব্যাপারে এসেছে কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়ানহাউ আনিল মুনকার। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যাদেরকে রাষ্ট্র ক্ষমতা দিব, যারা রাষ্ট্র ক্ষমতায় বসে পড়বে তাদের জন্য চারটা আইন পাশ করা আমি একেবারে ফরজ করে দিয়েছি। এক নাম্বার আইন হলো রাষ্ট্রীয়ভাবে তারা নামাজ প্রতিষ্ঠা করবে। দুই নাম্বার আইন হলো রাষ্ট্রীয়ভাবে যাকাত প্রতিষ্ঠা করবে। তিন নাম্বার আইন হলো রাষ্ট্রীয়ভাবে সৎ কাজের আদেশ দিবে। চার নাম্বার আইন হলো রাষ্ট্রীয়ভাবে সমস্ত অসৎ কাজ থেকে মানুষদেরকে বিরত রাখবে। এই চারটা দায়িত্ব আমি রাষ্ট্রের প্রধানদের উপরে ফরজ করে দিলাম। কিন্তু দুঃখজনক হলেও সত্য কথা, স্বাধীনতার প্রায় তিপ্পান্ন বছর পার হয়ে গেছে, আমরা লক্ষ্য করে দেখেছি আমাদের বাংলাদেশে যারা রাষ্ট্র ক্ষমতায় গেছে কেউ ইহুদি ছিল না, খ্রিস্টান ছিল না, অমুসলিম ছিল না, সবাই কিন্তু মুসলমান ছিল, সবাই মুসলমান ছিল। এই দেশ পরিচালনা করেছে শেখ মুজিবুর রহমান, এদেশ পরিচালনা করেছে জিয়াউর রহমান, এদেশ পরিচালনা করেছে শেখ হাসিনা, এদেশ পরিচালনা করেছে বেগম খালেদা জিয়া, এদেশ পরিচালনা করেছে হোসাইন মোহাম্মদ এরশাদ চাচা। এরপরে বর্তমান যিনি রাষ্ট্র ক্ষমতায় বসে আছেন তার নাম ডক্টর মোহাম্মদ ইউনূস। এই যে রাষ্ট্রপ্রধানদের নামগুলি আমি বললাম, একজনও হিন্দু ছিল না, একজনও বৌদ্ধ ছিল না, খ্রিস্টান ছিল না, সবাই কিন্তু মুসলমান। কিন্তু এতগুলো মুসলমান রাষ্ট্র ক্ষমতা পাওয়ার পরও আজ পর্যন্ত বাংলাদেশে চারটা আইন পাশ করতে পারে নাই। সুতরাং বোঝা গেল এরা শুধুমাত্র নামে মুসলমান ছিল, এরা কাজে মুসলমান ছিল না। অতএব যেহেতু আমাদের সামনে সুবর্ণ সুযোগ এসেছে, যেহেতু রব্বুল আলামিন আমাদেরকে সবচাইতে বড় নিয়ামত দান করেছে, এই নিয়ামতকে যদি আজকে এখন বর্তমান সময়ে যদি আমরা কাজে লাগাতে পারি, অবশ্যই অবশ্যই এই বাংলাদেশের ভিতরে ইসলাম কায়েম করা সম্ভব হয়ে যাবে। আর ইসলাম যদি কায়েম হয়ে যায় বাংলাদেশের ভিতরে, আজকে যদি ইসলাম কায়েম হয়ে যায়, এই দেশের ভিতরে কোনো চোর থাকবে না, কোনো টেন্ডারবাজি থাকবে না, কোনো চাঁদাবাজি থাকবে না, কোনো দুর্নীতি থাকবে না। এমনকি মাগুরার আপনারা যে দৃশ্যটা দেখেছেন, মাত্র আট বৎসরের একটা শিশু কন্যাকে ধর্ষণ করেছে, এই ধর্ষণকারীও বাংলাদেশে আর খুঁজে পাওয়া যাবে না।
ঠিক কিনা বলেন? সুতরাং আমরা চাই আগামীতে এমন একটা রাষ্ট্র গঠন হবে যে রাষ্ট্রের মাধ্যমে এই দেশের ভিতর থেকে চুরি, ডাকাতি, এরপরে ধর্ষণকারী, এরপরে টেন্ডারবাজি, সন্ত্রাসী সব কিছু দূর হয়ে যাবে। আমরা এমন একটা রাষ্ট্র ব্যবস্থা চাই যে রাষ্ট্র ব্যবস্থার ভিতরে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। যিনি মসজিদের ইমামতির দায়িত্ব পালন করবে সেই আবার সংসদের ভিতরে দাঁড়িয়ে কোরআন হাদিস থেকে কথা বলতে পারবে। কথা বলেন ঠিক কিনা? এমন একটা রাষ্ট্র ব্যবস্থা আমরা চাই কি চাই না? চাই কি চাই না? আল্লাহ যেন কবুল করেন, বলে আল্লাহুম্মা আমিন।